শারদ উৎসবকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে তুফানগঞ্জে হল প্রশাসনিক বৈঠক। নিয়ম মেনে উৎসব করার পরামর্শ প্রশাসনিক কর্তাদের। কবিগুরুর ছবি পোড়ানোকে কেন্দ্র করে কোচবিহার শহরে বিজেপির হল প্রতিবাদ মিছিল। বাংলাদেশের দুষ্কৃতীদের দ্বারা অপহৃত কৃষক কৃষ্ণকান্ত বর্মন শেষ পর্যন্ত ফিরে এলো নিজের দেশে। উকিল বর্মনের পর কৃষ্ণকান্ত বর্মন। ধারাবাহিক এই ঘটনায় উদ্বেগ সীমান্ত এলাকায়। যথাযোগ্য মর্যাদায় বানেশ্বর সারথীবালা মহাবিদ্যালয় অঙ্গনে রায়সাহেব পঞ্চানন বর্মার তিরোধান দিবস পালিত হল। কেন্দ্রীয় সরকার জিএসটি লাগু করেছে মুখ্যমন্ত্রীর দাবি মেনে। এই দাবি করে কোচবিহার শহর জুড়ে ব্যানার এবং ফেস্টুন লাগালো তৃণমূল কংগ্রেস। পারিবারিক বিবাদের জের স্ত্রীকে কুপিয়ে খুনের চেষ্টা, মারুগঞ্জের এই ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। দিনহাটায় শুরু হলো মা ক্যান্টিন। স্বল্প খরচে আহার করা যাবে এই ক্যান্টিনে।